বাংলাদেশের রাজনীতি নিয়ে আন্তর্জাতিক মিডিয়া সরগরম। বহু বিষয় উঠে আসছে বারবার আন্তর্জাতিক মিডিয়াতে। গত 29 অক্টোবর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার যখন এএপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হলো একই যোগে একই দিনে, সাথে আরও অনেক বৈশ্বিক বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হলো তাদের উদ্ধৃতি দিয়ে, তখন সেটাই পরবর্তী 2 দিন আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এরই মাঝে চলছে জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং বিভিন্ন দলের আলটিমেটাম। এরই মাঝে আমরা দেখেছি যে জামাত আলটিমেটাম দিয়েছিল গতকালকের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা করার ব্যাপারে, কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা কোনো ঘোষণা দেখিনি। কোনো ঘোষণা যখন দেখিনি তখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এরই মাঝে ডয়চে ভেলে জার্মান গণমাধ্যম তারা নিশ্চিত করেছে যে সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যেই এক ধরনের ভোটাভুটি হয়েছে এবং সেখানে গণভোট জাতীয় নির্বাচনের দিন একই দিনে হওয়ার পক্ষে বেশিরভাগ উপদেষ্টা মতামত দিয়েছেন। সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদ থেকে অর্থাৎ প্রধান উপদেষ্টা যেটা ঘোষণা দেবেন সেটা জামাতের বিপক্ষে চলে যাবে এরকম ধারণা প্রাথমিকভাবে তৈরি হতেও পারে। কিন্তু প্রধান উপদেষ্টা এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ড কিন্তু সেটা বলে না যে তারা সত্যি সত্যি জামাত কিংবা এনসিপির রাজনৈতিক অবস্থানের বিপক্ষে তাদের অভিমত কিংবা তাদের সিদ্ধান্ত জানাবে। তাহলে কি পরিস্থিতি হবে? ওদিকে বিএনপি কিংবা বিএনপির সমমনা দলগুলোই বা কি অবস্থানে রয়েছে? আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলছিলাম, এই ব্যাপারটা জামাতের আলটিমেটাম এবং বাস্তবায়ন প্রক্রিয়ার জটিলতা নিয়ে এবার নিউজ করেছে ভারতীয় পত্রিকা এই সময়, যে এই সময়তে সাক্ষাৎকার দিয়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও সাক্ষাৎকার দেওয়ার প্রকাশের পরে তিনি সেটাকে ডিজোন করেছিলেন, বিভিন্ন পয়েন্ট ডিজোন করেছিলেন। একবার বলেছিলেন সাক্ষাৎকারই দেননি, আরেকবার বলেছিলেন যে এই কথা বলিনি, এরকম নানা কথা বলেছিলেন। তার সেই মন্তব্য নিয়ে একটা জলঘোলা পরিবেশ তৈরি হয় এবং তার মন্তব্য বিতর্কের সৃষ্টি করে এবং বিশ্বাসযোগ্যতা হারায় তার মন্তব্য, কারণ তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মন্তব্য ইদানিং করছেন যেগুলো একটার সঙ্গে আর একটা মেলে না। এই সময় যেটা বলছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে পরিবেশের দিকে যাচ্ছে, সেটা নিয়েই বোঝার চেষ্টা করব। জামাতের আলটিমেটাম, বিএনপির অবস্থান এবং বিএনপির সমমনা দলগুলো কি বলছে সেগুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ভারতীয় গণমাধ্যম এই সময়ের কথা। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে সেটা যে একেবারে ঘোলাটে, সেটা যে একটা মানে সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যে কোনো সময় চলে যেতে পারে এবং সরকারের সিদ্ধান্ত যে পক্ষেই যাক না কেন অপর পক্ষ সরকার বিরোধী আন্দোলনে চলে যাওয়ার সম্ভাবনাও যে রয়েছে সেগুলো উড়িয়ে দেয়া যায় না। এরই মধ্যে এই সময় যেটা তারা শিরোনাম করেছে সেই শিরোনামটা এমন: জামাতের আল্টিমেটাম, সনদ নিয়ে কোন্দল বাড়ছে। নভেম্বরেই গণভোটের দিন ঘোষণার জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল জামাত, যে আলটিমেটাম গতকালকে শেষ হয়ে গেছে। গতকালকের মধ্যেই তারা পরশুদিন দাবি করেছিল যে আজকের মধ্যেই, না হলে আগামীকালকের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, কিন্তু সরকারের সেই ঘোষণা আমরা দেখিনি। যেদিন তারা এই দাবি করেছিল সেদিন উপদেষ্টা পরিষদের একটা জরুরি মিটিং হয়, যে মিটিংয়ের খবর সাধারণভাবে বাইরে আসেনি খুব একটা, কিন্তু ডয়েসে ফেলে নিশ্চিত করছে সেই মিটিংয়ে বেশিরভাগ উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোটের ব্যাপারে মতামত দিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টা সেটা ঘোষণা করেননি। তার এই ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক পরিস্থিতি কোন্দল হবে এবং জামাত যখন আলটিমেটাম দিয়েছিল এবং গতকালকে আলটিমেটামের টাইম শেষ হয়ে গেছে, তখন আজকে জামাত কি করে, আজকে থেকে জামাতের অবস্থান কি হয়, এনসিপি এই মুহূর্তে মনে হচ্ছে যে জামাতের আবার মিত্র শক্তিতে পরিণত হয়েছে এই জুলাই সনদ ইস্যুতে। মাঝখানে কিছুদিন জামাতের সঙ্গে তিক্ততা আমরা দেখেছি, কিন্তু এখন আবার দেখছি যে তাদের সঙ্গে বেশ ভালো মিলে যাচ্ছে, অনেক কিছু মিলে যাচ্ছে। এবং এনসিপির পক্ষ থেকে এটাও ঘোষণা করা হয়েছে যে যারা জুলাই সনদের পক্ষে থাকবে তারা তাদের সঙ্গে আমরা থাকবো, যারা বিপক্ষে থাকবে তাদের সঙ্গে থাকবো না। কিছুদিন আগে পর্যন্ত, মানে একদিন আগে পর্যন্ত মনে হচ্ছিল যে এনসিপি সত্যি সত্যি বিএনপির সঙ্গেই জোট বাঁধতে চলেছে, কিন্তু এই জুলাই সনদ ইস্যুকে কেন্দ্র করে এখন আবার মনে হচ্ছে যে তারা আবার জামাতের দিকে ঝুঁকে পড়ছে। আদতে রাজনৈতিক অবস্থান কার কি হচ্ছে শেষ পর্যন্ত সেটা বুঝে ওঠা মুশকিল। বিএনপির বিভিন্ন সূত্র যেটা বলছে সেটা হচ্ছে জামাতের এই নভেম্বরে গণভোট চাওয়ার কৌশলটা এবং এনসিপির এই মানে কৌশলটা মূলত বিএনপির সঙ্গে এবং সরকারের সঙ্গে একটা দর কষাকষি। সেই দর কষাকষি হচ্ছে সিটের দর কষাকষি। বিভিন্ন সূত্র বলছে, আনঅফিসিয়াল বিভিন্ন সূত্র বলছে যে জামাত অন্তত 70 থেকে 80টা সিটের গ্যারেন্টি চায়। 70 থেকে 80টা সিটের গ্যারেন্টি তাদেরকে দিয়ে দিলে তারা নির্বাচনের দিন গণভোট এই ব্যাপারগুলো মেনে নেবে। এনসিপি তারা অন্তত 20 থেকে 30টা সিটের গ্যারেন্টি চাই, সেটা পেলে তারাও বিএনপির যে অবস্থান, সেই অবস্থান মেনে নেবে। এই ব্যাপারগুলো বিএনপি মানছে না এবং সরকার সমঝোতা করে তাদেরকে মানাতে পারছে না। এই কারণেই এই কোন্দলটা তৈরি হয়েছে এবং এই কোন্দলটা সহসা মেটার কোনো উপায় নাই যদি বিএনপি এই ছাড়গুলো না দেয়। মানে তাদের চাহিদা অনুযায়ী ততটুকুই না, কিন্তু চাহিদার ম্যাক্সিমামটা অন্তত যদি বিএনপি দিতে না চায়, যেমন এর আগে আমরা জেনেছিলাম যে জামাত অন্তত 50টা সিটের গ্যারেন্টি চায়। বিএনপি মহাসচিবের এই পত্রিকাতে এই সময়ে সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব বলেছিলেন যে জামাত 30টি আসনের জন্য তাদের দেন দরবার করছে, তাদের চাহিদা দিয়েছে। জামাতের পক্ষ থেকে সেটা আবার প্রতিবাদ জানানো হয়েছিল। এনসিপির ব্যাপারেও বিভিন্ন সময় বলা হয়ে থাকে এনসিপি অন্তত 20 থেকে 30টা আসন চায়, কিন্তু বিএনপি এনসিপিকে ম্যাক্সিমাম 8টা আসন দিতে চাই, এর বেশি না। এই ব্যাপারগুলো নিয়েই তাদের মধ্যে একটা বড় ধরনের দ্বিমত তৈরি হয়েছে। এই দ্বিমত তৈরি হওয়ার কারণেই রাজনৈতিক যে উদ্ভূত পরিস্থিতি, সেই উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে বলে বিভিন্ন মহল আলোচনা করছেন। এই আলোচনার সত্যতা কতটুকু সেটা অফিসিয়াল মানে ভাষ্য না পেলে তো আর এটা বলা যাবে না যে এটাই সত্য। এগুলো সবই রাজনৈতিক বিভিন্ন গুঞ্জন, বিভিন্ন আলোচনা। কিন্তু রাজনৈতিক গুঞ্জন যেগুলো হয়, যেগুলো উঠে আসে, সেগুলো যে বেশিরভাগ সময়ই মিথ্যা হয় না, সেটাও কিন্তু এর আগে আমরা দেখেছি। এই সময় তাদের পত্রিকায় যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই দ্বন্দ্বটা ফের দেখা দিয়েছে। অন্তর্বর্তী সরকারের জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ জমা দেওয়ার পরই বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে নতুন করে মতভেদ ছড়িয়ে পড়ে। নভেম্বরেই গণভোটের দিন ঘোষণার জন্য জামাতের যে আলটিমেটাম এবং এনসিপির যে কথাবার্তা, সেই কথাবার্তাই একেবারে স্পষ্টই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে কোনো না কোনো সমঝোতার অভাব দেখা দিয়েছে। এই আলটিমেটাম যখন জামাতের আমরা দেখছি, এনসিপির অবস্থানও জামাতের পক্ষে দেখছি, তখন সর্বশেষ গতকালকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল যেটা বলেছেন সেটা হচ্ছে, তার শিরোনামটা দেখে নিতে পারেন, মানব জমিনে এই কথাটা শিরোনামটা করেছে, সরকারকে ফখরুল, যা হওয়ার হয়ে গেছে, সমস্যার সমাধান করুন। অর্থাৎ সরকারকে তিনি বলছেন যে যা ঘটার তো ঘটেই গেছে, এখন সমস্যার সমাধান করে ফেলেন। আবার বিএনপির মিত্র হিসেবে চিহ্নিত মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের চেয়ারম্যান, তিনি আবার অন্য কথা বলছেন। তিনি বলছেন, নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে সরকার ও কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে। এই প্রতারণার কথা মির্জা ফখরুলও বলেছিলেন যে জাতির সঙ্গে প্রতারণা করেছে এই সরকার, প্রফেসর ইউনূস এবং ঐক্যমত্য কমিশন।
রুহুল কবির রিজভী দাবি করেছিলেন যে বিএনপির সই করা যে সনদের পৃষ্ঠা, সেই পৃষ্ঠা ঐক্যমত্য কমিশন সরিয়ে ফেলেছে, সরিয়ে নতুন পৃষ্ঠা সেখানে সংযুক্ত করেছে। এগুলো কিন্তু খুব ভয়াবহ অভিযোগ। এই অভিযোগগুলো কেন আসছে সেটা মানে একটু ভাবলে বোধহয় বের হয়ে আসে যে এই অভিযোগগুলো আসছে মূলত তাদের মধ্যে রাজনৈতিক লেনদেনের সমীকরণটা এখনও এক জায়গায় আসেনি, তাদের সমঝোতাটা হয়নি। আবার গণভোট নিয়ে এক ধরনের আলোচনা রয়েছে, যেটা হচ্ছে যে যদি জাতীয় নির্বাচনের আগে গণভোট হয়, সেই গণভোটের মাধ্যমে যে ব্যাপারটা আলোচনা বিভিন্ন দিকে হচ্ছে, সেই আলোচনা কতটা অথেন্টিক সেটা বলা খুব মুশকিল। সেটা হচ্ছে যে গণভোটের মাধ্যমে জুলাই সনদের পক্ষে যদি মতামত আসে, হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হয়, তাহলে এই সরকারের একটা কথা বলার স্কোপ তৈরি হবে যে জনগণ জুলাই যে রেভলিউশন, সেই রেভলিউশনের পক্ষে, অর্থাৎ জনগণ এই সরকারের পক্ষে, সুতরাং এই সরকার আরও 5 বছর ক্ষমতায় থাকার তাদের ম্যান্ডেট রয়েছে। এরকম গণভোটের মাধ্যমে যে রেজাল্ট আসবে, হ্যাঁ রেজাল্ট আসলে সেটাকে ওইভাবে ডাইভার্ট করার একটা চিন্তা সরকার কিংবা সরকারের কাছের পক্ষদের থাকতে পারে, এরকম আলোচনা বিভিন্নজন করার চেষ্টা করছেন। কিন্তু গণভোটের মাধ্যমে সরকারের প্রতি আস্থা ব্যাপারটা কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই ব্যাপারটাতেও আবার ধোঁয়াশা মনে হয়। সব মিলিয়ে সামনের মানে আজকে থেকে আগামী 2-4 দিনের মধ্যে ব্যাপারগুলো হয়তো পরিষ্কার হবে, হয়তো এই রাজনৈতিক সমঝোতা পর্দার আড়ালে হবে, অথবা ব্যাপারটা একটা মানে খুবই বাজে অবস্থার দিকে যাবে। প্রফেসর ইউনূস যে দিকেই মানে যে সিদ্ধান্তই গ্রহণ করুন, গণভোট নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন, যে সিদ্ধান্তই গ্রহণ করুন না কেন, তাদের মধ্যে রাজনৈতিক সমঝোতা যদি না হয় তাহলে একটা সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যাবে এবং সেই পক্ষ সরকারের বিরুদ্ধে আন্দোলন দানা বেঁধে তুলতে পারেন, এরকম আশঙ্কা করলে ব্যাপারটাকে উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ আদতে নেই। তাহলে কি আমরা সরকার বিরোধী আন্দোলন দেখতে চলেছি এই নভেম্বর মাসেই? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।